পড়েছে অ্যাবি বাড়িতে বাবা আমরা। অ্যাবি ওঠো বাবা ওঠো।
Hello everyone, good morning, happy Friday. ফ্রাইডেতে তো অ্যাবি স্কুলের জন্য কোনো লাঞ্চ বক্স প্যাক করতে হয় না, স্কুলেই লাঞ্চ খেয়ে নেবে। শুধু এই মর্নিং স্ন্যাকের জন্য একটা কিছু প্যাক করে দিতে হবে। আর অ্যাবি ফ্রাইডেতে ওর ইচ্ছে মতো যেটা পছন্দ সেটাই নিয়ে যেতে পারে ওর ওই মর্নিং স্ন্যাকের জন্য। মোটামুটি সব স্ন্যাকই শেষ হয়ে গিয়েছিল, তাই এগুলো নিয়ে এসে আবার রিফিল করে রাখলাম। আর অ্যাবিদের স্কুল হচ্ছে নাটস ফ্রি। শুধু অ্যাবিদের নয়, কানাডার সবই মোটামুটি এলিমেন্টারি স্কুলগুলো নাটস ফ্রি হয়, তার জন্য কোনো নাটস জাতীয় জিনিস স্কুলে পাঠানো হয় না। অ্যাবির তো এমনিতেই নাটস অ্যালার্জি আছে, আর যেহেতু নাটস ফ্রি থাকে সেজন্য স্কুল সেফ স্ন্যাকগুলো না আলাদা করে হয়, প্যাকেটের গায়ে লেখা থাকে যে নো নাটস। কাল তো বিকেলবেলাতে মেলাতে ঘুরে এসে আর রান্না বান্না করার সুযোগ হয়নি, তাই আজ সকাল সকালই একটা কিছু লাঞ্চের জন্য বানাতে হবে। ভাবছি চিংড়ি মাছ দিয়ে একটুখানি একটা পাতলা করে ঝোল বানিয়ে রাখবো লাঞ্চে, তাহলে ওটা আমাদের হয়ে যাবে। এই চিংড়ির প্যাকেট একটা বাড়িতে রাখতেই হয়, এটা খুব ইজি, যেহেতু ক্লিন করাই থাকে, শুধু একটু হালকা গরম জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, তারপরেই রান্নাটা করতে পারবো। অ্যাবির ব্রেকফাস্টের জন্য বানিয়ে দিয়েছি উত্তাপাম। আমাদের জন্য করে নিলেও হতো, কিন্তু ব্যাটারটা না শেষ হয়ে গেছে। এই আবার উইকেন্ডে গিয়ে একটা ওই ধোসা ইডলির ব্যাটার নিয়ে আসতে হবে, তাই ভাবলাম আমাদের জন্য একটুখানি চটজলদি চিড়ের পোলাওটা বানিয়ে নিই। তাড়াহুড়ো করতে গিয়ে সবজিটা অ্যাড করে দিয়েই মনে পড়লো বাদামটা ভাজতে ভুলে গেছি। এখন আবার একটা আলাদা করে ফ্রাইং প্যানের মধ্যে বাদাম ভাজবো, তাই ভাবলাম এর পাশেই একটুখানি ভেজে নিই। আর ফ্রাইং প্যানটা তো বড়ই আছে, আর অনেকটা করছিও না, একদমই অল্প করে বানাচ্ছি, তার জন্য সবজিগুলোকে সব একদিকে সরিয়ে দিলাম। এবার একটু বাদামটা ভেজে নিই। চিড়ের পোলাও খেতে তো খুব ভালোবাসি, কিন্তু বাঙালি স্টাইলে চিড়ের পোলাওতে তো আবার একটুখানি চিনি অ্যাড করতে হয়, সেই জন্যই না খুব একটা বানানো হয় না। এমনিতে চেষ্টা করি আমরা সকালবেলাতে একটুখানি চিনি বা সুগারটা একটু কম খেতে। শুধু সকালবেলাতে না, আমরা গোটা উইক জুড়েই মিষ্টিটা একদমই অ্যাভয়েড করি। ওই উইকেন্ডে যদি একটু ডেজার্ট বা একটু অন্য কিছু মানে বাঙালি মিষ্টি বা ইন্ডিয়ান মিষ্টি খাওয়া হয়ে যায়, না হলে পরে মোটামুটি সারা সপ্তাহ আমি রান্নাতেও খুব একটা চিনি ইউজ করি না। তো চিনির পরিমাণটা মানে মিষ্টি খাওয়ার পরিমাণটা খুবই কন্ট্রোলে রাখার চেষ্টা করি। ওদিকে চিংড়ি মাছটাও প্রায় হয়ে এসেছে, একদম পাতলা ঝোলই বানিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তার সাথে একটুখানি মশলার মধ্যে শুধু নুন আর হলুদ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর কোনো মশলা অ্যাড করিনি। নামানোর আগে একটু ধনেপাতা অ্যাড করে দিলাম। এই ঝোলটা এত পাতলা হয় আর গরম গরম খেতেই ভালো লাগে। দুপুরে লাঞ্চের সময় আবার একটু ফুটিয়ে নিয়ে ভাতের সাথে খেয়ে নেব।
ব্যাস উইকেন্ড শুরু হয়ে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আগের ফ্রাইডে তো বৃষ্টি হয়েছে, আগে শুধু স্যাটারডেটা একটুখানি বৃষ্টি ছিল না, সানডেও সারাদিন বৃষ্টি হয়েছে। আজকেও মনে হচ্ছে তাই, ফ্রাইডে একদম দুপুর থেকেই শুরু হয়ে গেছে, একদম ঝেপে বৃষ্টি, তার সাথে হাওয়া দিচ্ছে, আবার মাঝে মাঝে মেঘের গর্জন শুনতে পাচ্ছি। মাত্র হাতে গোনা কয়েকটা দিনই তো কানাডাতে সামার, তার মধ্যে যদি উইকেন্ডগুলো এরকম বৃষ্টি হতে থাকে না, তখন একটু মন খারাপই হয়। তবে অ্যাবিকে স্কুলে সকালবেলা ড্রপ করে দিয়ে এসে গাড়িটা অমিত বাইরেই রেখেছে। এরকম বৃষ্টি দেখে বলছে ভালোই হয়েছে, ফ্রিতে কার ওয়াশ হয়ে যাচ্ছে। অফিসটা শেষ করেই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি অ্যাবির সুইমিং ক্লাসে। ভাবছি এই সুইমিং ক্লাসটা না একটু পিছিয়ে দেবো। অফিস করেই মোটামুটি তাড়াহুড়ো করে চলে আসি, রোজই অ্যাবি একটু আধটু করে লেট হয়ে যায়। ওই অফিসে যা হয়, লাস্ট মোমেন্টে কিছু মেল টেল করার থাকলে তখন ওগুলো সব তক্ষুনি তক্ষুনি সেরে নিতে হয়। তাই ভাবছি অ্যাবির ক্লাসটা 5:30 নাগাদ করে দেবো এবার। মানে ওর তো সামার সিজনের ক্লাস আর হয়তো একটা কি দুটো দিন হবে, আর তারপরে আবার হচ্ছে নেক্সট সিজনের জন্য ক্লাস শুরু হবে, তখন ওই 5:30 নাগাদ করে দেবো। হোপফুলি তখন আর অফিসের খুব একটা কাজের চাপ টাপ থাকবে না, তখন আর লেট হবে না, চলে আসতে পারবো ঠিকঠাক টাইমে। আজকে 5 মিনিটস লেট, এটাই সব থেকে বেশি লেট অ্যাবির এই সুইমিং ক্লাসে। অ্যাবি সুইমিং ক্লাস হয়ে গেছে, এবার অ্যাবিবাবু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে ড্রাই করে নিচ্ছে। ওইটুকুনি চুল হেয়ার কাট হয়েছে, তবুও এটা রোজকার অভ্যেস। শাওয়ার টাওয়ার করে সুইমিংয়ের পরে এই হেয়ার ড্রায়ারের সামনে এসে দাঁড়াবেই একটুখানি সময়ের জন্য। কানাডাতে বেশিরভাগ বিল্ডিংগুলোতেই না দরজাটা, মেন এন্ট্রান্সটা অপারেট করার জন্য একটা এরকম বাটন রাখা থাকে। এতে করে যারা হুইল চেয়ারে আসে, বাচ্চারা যারা স্ট্রলারে করে আসে, বা একদম যাদের হাঁটতে অসুবিধা হয়, তাদের জন্য ওই জোরে করে দরজা ঠেলে ঢোকার জন্য তো খুবই অসুবিধা। তো তখন তারা এই বাটনটা প্রেস করলে অটোমেটিক্যালি ডোরটা ওপেন হয়ে যাবে। এমনকি শপিং মলেরও প্রত্যেকটা দোকানেই, অথবা আমরা যে ইন্ডিয়ান গ্রসারি বা আরও অন্যান্য যে শপগুলোতে যাই, প্রত্যেকটা শপেই এরকম ব্যবস্থা থাকে। আর নর্মালি আমরা তো স্টেজ দিয়ে ওঠানামা করি, কিন্তু ওই হুইল চেয়ার বা স্ট্রলার নিয়ে আসার জন্য আবার এরকম করে একটা রাস্তা করে দেওয়া থাকে। এটাও মোটামুটি সব বিল্ডিংয়েই কমন থাকে। আর ওই যে এই সুইমিং ক্লাসে আবার অ্যাবিবাবুর জন্য আবার একটা আলাদা রাস্তা করে দিয়েছে। ওই যে ওপরে উঠে হাঁটছে, প্রত্যেক দিন তাই করবে। সুইমিং ক্লাস থেকে বেরিয়ে সোজা ওটা ধরে হেঁটে তারপরে পার্কিং লটে পৌঁছবে।
এই বাবুর এবার মনে হচ্ছে ফ্রাইডে। অ্যাবি যেই সুইমিং ক্লাসটা হয়ে যায় তখন আমাদের মনে হয় ফ্রাইডে, হ্যাপি ফ্রাইডে। চলো, অ্যাবির এই যে অলরেডি শুরু হয়ে গেছে, গরমকাল পড়েছে, ট্যান হতে শুরু করেছে। এই যে চশমা পরে পুরো চশমার জায়গাটা এই জায়গাটা এরকম হয়েছে, বাকিটা দেখি এদিকটা, দুদিকেই এরকম হয়েছে, দিয়ে বাকিটা পুরো ট্যান।
বাকিটা
আজকে ঠান্ডা আছে বেশ, আমরা জ্যাকেটও গাড়িতে রেখেছি একটা। এই ওটা বাবার গাড়ি না, এটা দুটো সেম সেম কালারের গাড়ি দেখে আমি দৌড়ে গিয়ে ওটাতে উঠতে গেছিলাম। আর অমিত মোটামুটি ওই জায়গাটাতেই গাড়িটা পার্ক করে, তুই সেই জন্যই ভেবেছিস। তোর মুখে র্যাশ ট্যাশ উঠে কি কাণ্ড হয়েছে রোজ এত।
এখন তো সুইমিং ক্লাস থেকে বাড়ি যাব, তারপরে বিকেলবেলাতে যাব এক বন্ধুর বাড়িতে আড্ডা দিতে। অনেক দিন যাওয়া হয় না, তাই ভাবলাম একটু সবিস থেকে কিছু ডেজার্ট আইটেম কিনে নিই। অ্যাবিকে একবার বলেছিলাম তুই গাড়িতে বস, আমি এক্ষুনি জিনিসটা কিনে নিয়েই চলে আসবো, কিন্তু অ্যাবি শুনবে না, অগত্যা সবাই মিলেই এলাম। এটা হলো ডিউলসে দা লেচে। এটা হ্যাগেনদাসের খুবই একটা পপুলার আইসক্রিম। এটা ওই ক্যারামেল আইসক্রিমের মতন খেতে। আর একটা চকলেট আইসক্রিম নিলাম, কুকিজ নিয়ে নিলাম, আর আরেকটা প্যাকেট, ওটা হচ্ছে আমাদের বাড়ির জন্য, ওটা অ্যাবি বায়না করলো তাই ওটা কিনে নিলাম। অল্প কয়েকটা আইটেম, তাই আমরা সেলফ চেক আউটই করেছি। অ্যাবি মোটামুটি বিলিংয়ের সমস্ত কাজ কমপ্লিট করেছে। এবার হচ্ছে একটা ব্রাউন ব্যাগ নিয়ে নিয়েছি। এখানে তো প্লাস্টিক ব্যাগ কোথাও দেয় না, আর এই সবটাতে ব্রাউন ব্যাগটা রাখাই থাকে। তো তার মধ্যে সমস্ত জিনিসগুলো ভরে নিলাম, আর বাড়ির জন্য যে জিনিসটা সেটা আমি হাতেই নিয়ে নিলাম। কাগজের ঠোঙা আমি বললাম দে আমার হাতে, আমি নিয়ে নিই, যদি ছিঁড়ে টিড়ে পড়ে যায়, কিন্তু কিছুতেই দেবে না, বললো ও নিজেই নেবে। দুটো আইসক্রিম আছে, একটু তো ভারী হয়েছেই। আর এই যে এই প্যাকেটটা নিয়েছে অ্যাবি, এটা হলো বিস্কিট বানানোর জন্য একটা মিক্স থাকে প্যাকেটটার মধ্যে। আমাদের এখানে একটা রেড লবস্টার বলে একটা ফেমাস রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেরই যখন আমরা যাই তখন সাথে সাথেই এরকম বিস্কিট সার্ভ করে, সেটা খেতে খুব ভালো হয়। এবার অ্যাবি যেদিন থেকে দেখেছে যে এরকম গ্রসারি স্টোরে পাওয়া যায় রেড লবস্টারের এরকম একটা প্যাকেট, বিস্কিটের প্যাকেট, আর তার মধ্যে সমস্ত জিনিসপত্র আছে, শুধু একটু চিজ অ্যাড করে জল দিয়ে মেখে বানিয়ে নিতে হয়, তবে থেকে আমার সাথে বায়না যে এটা কিনে দাও। এর আগেও একবার দুবার নিয়ে গিয়ে বাড়িতে বানিয়েছিলাম। আর এই যে গিজ অ্যান্ড গুজ, অ্যাবির পছন্দের বার্ড, এরা আবার রাস্তাটা ব্লক করে দাঁড়িয়েছিল। পেছনেও প্রায় 5-6টা গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়েছিল। ওরা হেলতে দুলতে রাস্তাটা ক্রস করলো, তারপরে আমরা আবার স্টার্ট করতে পারলাম। বাড়ি ফিরে এসেই অ্যাবি বলছে খিদে পেয়েছে, যেহেতু সুইমিং করে এসছে, তাই কালকে লেফট ওভার পিৎজা ছিল সেটা একটুখানি দিলাম। ওটা অ্যাবিই মনে রাখে, পিৎজা যদি কখনো লেফট ওভার থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করবে লেফট ওভার পিৎজাটা কি হলো। আমি ভাবলাম ঠিক আছে, তাহলে দুটো স্লাইস আছে, এখন আপাতত একটা স্লাইস দিই, ওটা খেয়ে নিক। আর আমরা ওদিকে একটু কফি বানাচ্ছি, কফিটা খেয়ে তারপরেই বেরিয়ে যাব। বন্ধুর বাড়ি থেকে আড্ডা দিয়ে ডিনার সেরে তারপরে বাড়ি ফিরছি। রাত এখন অনেকটাই হয়ে গেছে। ওই যে দূরের আকাশে দেখা যাচ্ছে, কিছুক্ষণ বাদে বাদেই আকাশের ওই আলোটা চেঞ্জ হচ্ছে, ওটাই হচ্ছে অরোরা। যদিও খুব ছোট্ট একটা জায়গা জুড়ে হচ্ছে, কিন্তু কত দিন ধরে ওয়েট করেছি এই অরোরা লাইট দেখার জন্য, আজকে দেখতে পেলাম।
যদিও আকাশের খুব ছোট্ট একটা জায়গা জুড়েই এই আলোর নাচ হচ্ছে, যদি সারা আকাশ জুড়ে এরকম হতো, থেকে থেকেই কালার চেঞ্জ হচ্ছে, তাহলে অসাধারণ দেখতে লাগে। এটা হচ্ছে একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। শুনেছি কানাডাতে আরও বেশ কয়েকবার দেখা যাবে এবারে সামারে। আবার দেখব যদি কোথাও ভালো করে দেখা যায়। আর পেছনে এরকম আলোর ডান্স হচ্ছে আর সামনে দাঁড়িয়ে থাকা, কি অপরূপ দৃশ্য! ছবিতেই দেখেছি, দেখি কখন পুরো আকাশ জুড়েই আলোর নাচ দেখতে পাই।
এই অ্যাবি, অ্যাবি বাবা, এই যে আমরা এখন বাড়ি ফিরেছি রাত 1টার সময়। অ্যাবি বাবা ঘুমিয়ে পড়েছে। অ্যাবি বাড়িতে বাবা আমরা। অ্যাবি ওঠো বাবা ওঠো, আমরা বাড়িতে চলে এসেছি দেখো। চলো চলো। বেচারা কি করবে, রাত 1টা বাজে, বন্ধুর সাথে খুব খেলাধুলা করে টায়ার্ড। হয় হয় আর ঘুমাস না, এরকমই হয় যখন আমরা রাত করে ফিরি, অ্যাবি গাড়িতে ঘুমিয়ে পড়ে। এসো বাবা চলো, চুপ করে গিয়ে ঘুমিয়ে পড়বে, একটু চেঞ্জ করে নাও তারপরে চলো। পড়ে যাবে, পড়ে যাস না বাবা। এই দরজাটা দে, দেখি দেখি, ছেড়ে দে ছেড়ে দে। হাতড়াচ্ছে, মানে গাড়ির দরজাটা হাতড়াচ্ছে, খুঁজে পাচ্ছে না ঘুমের ঘোরে। চলো, আমাদের এই বাইরের লাইটটা যে কি হয়েছে, নিজে থেকেই বন্ধ হয়ে যায়, হুট করে চালিয়ে রাখা হয়। এখন রাত 1টা বাজে, একটারও বেশি বাজে, 1টা 10-15 বাজে। কি আর করবে, প্রচণ্ড টায়ার্ড, আমরাও টায়ার্ড। অফিস করতে করতেই সেই যে উঠে গেছি, আমি সুইমিং ক্লাসে গেছি, তারপরে এসেই তো আবার বেরোলাম। প্রচুর আড্ডা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানিটা খুব ভালো ছিল। মানে অনেক দিন পর বাইরের কেনা বিরিয়ানি ভালো খেলাম। মাঝে কয়েকটা যা খারাপ বিরিয়ানি খাচ্ছিলাম, আগের ফ্রাইডেতেও এক যে বিরিয়ানিটা খেয়েছি খুব একটা ভালো ছিল না। ইভেন আমাদের এরকম হয় না ফ্রাইডে এলে, আজকে ফ্রাইডের সময় আবার বলছি চল খুঁজি কোথাও একটা বিরিয়ানি খাওয়া যায় কিনা। এই বন্ধুর বাড়িতে হঠাৎ করেই প্ল্যান হচ্ছে, ওই জন্য গেলাম। তো আমরা বলছি চলো যাই দেখি কোথায় আবার বিরিয়ানি পাওয়া যায় কিনা। আমরা বলছি আগের সপ্তাহে আমরা বিরিয়ানিটা খেয়েই ডিসাইড করলাম যে আমরা আর বিরিয়ানি খাবো না বাইরে থেকে, মাসের মধ্যে একদিন আমি বানাবো, অমিতকে বলছি একদিন তুমি বানাবে, দিয়ে আমাদের এরকম করেই বিরিয়ানি খাবো, আর বাইরের বিরিয়ানি খাবো না। আবার আজকে আমরা শুরু করেছিলাম। তারপরে ওই বন্ধুর বাড়িতেই বললো যে চলো বিরিয়ানি পার্টি হবে, চলে এসো। তো ভালোই কেটেছে। আমি আমাকে এরকম এরকম করছে হাত দিয়ে দিয়ে, মানে আমার ঘুম পেয়েছে সেটাও বলছে। দাদা চ তুই গিয়ে চেঞ্জ কর বাবা। তো হ্যাঁ হ্যাঁ, এই ওর ঘুম পেয়েছে, ব্লগ এখানেই এন্ড করে দিই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। Tata, good night. চলো, মাথা এমনি এমনি করছে।